সম্মানিত কৃষক বন্ধুরা, এই আমার আমনের ব্রি ধান ৩৪ বীজ উৎপাদনের প্লট। ধানগুলো আসলে অনেক সুন্দর হয়েছে এবং ফলনও অনেক বেশি হবে আশা করছি। ধানের কালারও সুন্দর, আগাও সুন্দর রয়েছে। এখান থেকে বীজ উৎপাদন করব। এটা বীজ উৎপাদনের প্লট। এখানে ১ একর জমিতে লাগানো আছে ব্রি ধান ৩৪। বিশাল ধান রাখা হয়নি, এটা বাছাই করা ধান। আসলে ধানের কোয়ালিটি দেখে মন খুব উৎফুল্ল লাগছে। কোনো প্রকার মিশাল এখানে রাখা হয়নি, বাছাই করা হয়েছে, বাছাই করা ধান। তো এটি আপনাদের জন্য আগামী আমন মৌসুমে আপনাদের মাঝে সরবরাহ করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। ব্রি ধান এটা ৩৪। কীভাবে আগা জাম লেগে গেছে ধানের। ধানের ভারে গাছ নিয়ে পড়তেছে। আর ৮-১০ দিন গেলেই ধানটি সম্পূর্ণরূপে কাটা হবে। তো বন্ধুরা, ধান চাষ করলে ভালো জাতের ধান চাষ করবেন, ভালো বীজ যেখানে পাবেন সেখান থেকে সংগ্রহ করবেন। দেখুন ধানের মাথাগুলো কত সুন্দর হয়েছে, ঠিক মনে হয় যে বোরো ধানের আগা যেরকম থাকে জমিতে ঠিক সেই রকম হয়েছে। এত পরিমাণ ধান হয়েছে। এইটি ভিত্তি প্লট, তো এইটি আপনাদের জন্যই সরবরাহ করব। তো আপনারা আগামী আমন মৌসুমে আমার কাছ থেকে এই বীজ ধান সংগ্রহ করবেন, এতটুকু আশাবাদ ব্যক্ত করেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।